নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত অডিওতে আমি কালো করতল এবং গোলাপি করতলের চারিত্রিক নিয়ে আলোচনা করেছি। আজ এই অডিওতে আমি আলোচনা করব নীলাভ করতল যেই জাতক বা জাতিকাদের আছে ঠিক তাদের জন্য। যাদের নীলাভ করতল হাতের পাতা, সেসব জাতকের হাতের করতল নীল ভাব হয়, তারা কোনো কাজই সুস্থির মত করতে পারেন না, সব সময় নিরাশ একটা ভাব তাদের মধ্যে থাকে। এই শ্রেণীর জাতক জাতিকারা প্রায় লিভার সংক্রান্ত রোগে ভুগে থাকেন। যাদের করতল নীলাভ তারা ফলো করে দেখবেন, আমার এই কথাগুলো তাদের জীবনে কিন্তু মিলবে। এবার আমি আসব করতল লালচে। লালচে করতল হাতের পাতাযুক্ত জাতক জাতিকাদের সম্বন্ধে। যেসব জাতক জাতিকাদের করতল লালচে থাকে তারা খুব ভোগবিলাসী ও উচ্চ আকাঙ্ক্ষা প্রবণ হয়ে থাকে। কারা হয়ে থাকেন? যাদের করতল লালচে। এই লালচে করতল ব্যক্তিরা বা জাতিকারা তারা কিন্তু খুব ভোগবিলাসী এবং উচ্চ আকাঙ্ক্ষা সম্পূর্ণ ব্যক্তি হয়ে থাকে। এরা সাধারণত চিত্রশিল্পী, লেখক হতে পারে। এদের মন হলো সরল এবং কোমল, তবে কঠোর পরিশ্রম করে এরা জীবনে উন্নতি করে থাকে। যাদের হাতের করতল লালচে দেখা যায় ঠিক তাদের জন্য। এরা সামান্য আঘাতেই কিন্তু ভেঙে পড়েন, তবে যে কাজ হাত দেয়, মানে যেই কাজে এই ব্যক্তি হাত দেয় তা শেষ না করে কখনোই কিন্তু থামতে চায় না, তাতে যতই আঘাত তার জীবনে আসুক না কেন।
আর এদের আরেকটা রোগ সম্বন্ধে কিছু কথা বলি। এদের সর্দি, কাশি, হার্টের রোগ যে কোনো সময় কিন্তু হতে পারে। সেই ক্ষেত্রে উপযুক্ত ডাক্তার দেখানো এদের প্রয়োজন। আমি পরবর্তীকালে আসব সাদা ফ্যাকাশে করতলযুক্ত জাতক জাতিকাদের। এর আগে আমি বলে গিয়েছিলাম কালো রং করতল, গোলাপি করতল, নীলাভ করতল, আজ বললাম লালচে করতল। পরবর্তীকালে আমি আসব সাদা ফ্যাকাশে করতলযুক্ত জাতক জাতিকারা তাদের শারীরিক, মানসিক এবং কি কি থাকতে পারে সেই নিয়ে আমি আলোচনা করব। নমস্কার।